না না ধর পাকা, আবার ধারে যাচ্ছে দেখ।
হাই গাইস, আমি রাখি। তোমরা নিশ্চয়ই আমার প্রথম দিকে ভিডিওটা একটু দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমি কোথায় রেডি হয়ে বেরিয়েছি। দেখো এখন কিন্তু ভর দুপুরবেলা আমি আর ছেলে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে রেলওয়ে স্টেশনে। আর দেখো আমরা বাইকে করে চলে এলাম, তো বাইকটা এখানে আমরা জমা দিয়ে দিলাম। আর তোমরা যে দেখতে পাচ্ছ ওপরের রেল লাইনটা, এটা কিন্তু বুলেট ট্রেনের লাইন হচ্ছে। এখনও পর্যন্ত আমি কোথাও কখনো শুনিনি যে ইন্ডিয়ায় বুলেট ট্রেন আছে, কারণ আমাদের ইন্ডিয়ার মধ্যে বুলেট ট্রেন নেই। বুলেট ট্রেন এখনও বিদেশেই চলে, তো আমাদের দেশে কিন্তু এবার বুলেট ট্রেন চালু হচ্ছে আর অনেকটা ভালো লাগছে। দেখো এই বুলেট ট্রেনটা হচ্ছে তোমাদের আহমেদাবাদ থেকে মুম্বাই, তো কত সুন্দর লাগছে। আর আমাদের ভাগ্যটা কত ভালো, আমরা বুলেট ট্রেন দেখব। আর এখানে দেখছো প্রচণ্ড পরিমাণে এখন কাজ চলছে, কারণ দু বছরের মধ্যে কমপ্লিট হবে এটাই শুনেছি, তাই জন্য প্রচণ্ড পরিমাণে কাজ হচ্ছে। আর এখানে অনেক মজদুর কিন্তু কাজ করছে। আর তোমাদেরকে কি বলবো, ফোনে হয়তো তোমরা দেখে বুঝতে পারো না যে অনেক ওপর দিয়ে কিন্তু যাবে বুলেট ট্রেন। আর দেখো এক একটা খাম্বাতে যে কত বালি সিমেন্ট দেওয়া আছে, যে এই একটা খাম্বার বালি সিমেন্ট নিয়ে যে কতলা বাড়ি একটা মানুষদের হতে পারে তা ধারণার বাইরে। আর এখানে দেখো কত মজদুর শুধু কাম কাজ করছে, কারণ দুই বছরের মধ্যে যেহেতু কমপ্লিট করতে হবে তো অনেক জোর ধরনের কাজ হচ্ছে। আর সত্যি আবারও বলছি, আমাদের ভাগ্যটা কত ভালো বলো, আমরা বুলেট ট্রেন দেখতে পাবো। আর শুনেছি নাকি বুলেট ট্রেন অনেক অনেক ফাস্ট চলে, তো দেখার তো খুবই ইচ্ছা আছে। আর শুধু দেখার না, যেহেতু আহমেদাবাদ থেকে মুম্বাই যাবে, তো একবার অবশ্যই কিন্তু আমরা বুলেট ট্রেনে চড়বো। তারপর দেখো এখানে চলে এলাম, আমরা স্টেশনের ভেতরে ঢুকে যাচ্ছি। আমরা উঠে উঠছি লিফটে করে, লিফটে করে আমরা উঠে যাব ব্রিজের ওপর, কারণ আমাদেরকে ছ নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তোমাদের দাদাভাই ছ নম্বর প্ল্যাটফর্মে আসবে।
সেইবার আনতে জন্য
আর যেই কথাটা বলছিলাম, দেখো বুলেট ট্রেন চালু হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
কি
আমরা তো ভিডিও করতে আগে আসবো আর তোমাদেরকেও দেখাবো। আর এই স্টেশনে দেখো যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তোমরা অনেকে দেখেছো, এই গাড়িটা রেলওয়ে স্টেশনে থাকে, রেলওয়ে স্টেশন পরিষ্কার করার জন্য। কারণ এই রেলওয়ে স্টেশন যে এত বড় হয়, এখানে তো আর হাত দিয়ে কে পরিষ্কার করবে বলো, মোছামুছি করবে, তাই জন্য এই গাড়িগুলোর ব্যবস্থা। তারপর ট্রেনটা দেখো শুধু কত সুন্দর কালার তোমরা দেখতে পাচ্ছ।
আটকাচ্ছে, বন্ধ কর একবার।
কালারটা দেখে আর ট্রেনটা দেখে মনের ভেতরে অনেক উথাল পাতাল করছে, কারণ আমরা যেহেতু বাইরে থাকি, তো দেশের বাড়ি যাওয়ার জন্য আমাদের তো অনেক ইচ্ছে করবে বলো। ট্রেন দেখলে শুধু মনে হয় কখন চড়ে বসবো আর কখন যাব দেশের বাড়ি, বাবা মার মুখটা সামনে থেকে গিয়ে দেখবো। দেখো ভিডিও ভিডিও কল করে আমরা অনেক পরিজনের মুখ দেখি, কিন্তু ভিডিও কলে অতটা ভালো লাগে কি যেটা সামনে সামনাসামনি দেখলে একটা এহসাস হয়, একটা অনুভূতি হয়, সেটা কি ভিডিও কলে হয় বলো? তাই জন্য বাবা মাকে সামনে থেকে দেখতে অনেক ইচ্ছে করে।
আর দেশের বাড়িতে যেতেও অনেক ইচ্ছে করে। তো তোমাদের দাদাভাই বেশ কিছুদিন হলো তোমাদের দাদাভাই দেশের বাড়িতে গিয়েছিল, এবার চলে আসছে। কারণ তোমরা সকলে জানো যে আমরা জরির কাজ করে খাই, আমাদের কিন্তু বাড়িতে কোনো কেউ চাকরি টাকরি করে না, এই জরির কাজের ওপরে কিন্তু আমাদের নির্ভরশীল থাকতে হয়। তো দেখো ছেলে মেয়েকে এখানে যেহেতু বাইরে থাকি আমরা, ইংলিশ মিডিয়াম পড়াচ্ছি, অনেক তো আমাদের খরচা, তাই জন্য তাড়াতাড়ি তোমাদের দাদাভাই চলে আসলো।
কালো বড় যাচ্ছে, দেখা দেখা।
আর থাকতে গেলে হবে না, কারণ আমি একা এতদিন কাজই করিনি, আমিও বসেছিলাম, কারণ জরির কাজ একা করা যাবে না। তারপর দেখো এখানে শুধু পা বড়া নিয়ে এখানে ছুটোছুটি করছে। আর তোমাদের সকলকে বলি, তো ছেলে মেয়ে আমি অনেক হাঁটাহাঁটি করছি, আমরা যাচ্ছি, তোমাদের দাদাভাই ট্রেনটা এসে গেছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি।
ঘর প্যাকেট করে কিনবো না কিনবি?
তারপর দেখো আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, অ্যালাউন্স হওয়ার পর কিন্তু আমরা একটু এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো ওপরে দেখতে পাচ্ছ বুলেট ট্রেনের লাইন কিন্তু চালু আছে, অনেক জোর ধরনের কাজ হচ্ছে এখানে, মানে অনেক ফাস্ট ফাস্ট কাজ হচ্ছে, কারণ দুই বছরের মধ্যে এখানে তৈরি করতে হবে।
একটা বাহ, আট হাজার টাকা লরি একটা পিছনে। হ্যাঁ,
তো দেখো কতটা ওপর দিয়ে শুধু দেখো যে কি বলবো তোমাদেরকে, এত ওপর দিয়ে।
লাইনটা দেখ না, আকাশে ঠিকই আছে দেখ।
তারপর অলরেডি লাস্ট পর্যন্ত তোমার দাদাভাইয়ের ট্রেনটা চলে আসলো দেখো।
হাত যেতে হবে।
আর তোমরা প্রথমের দিকে ভিডিওটা দেখে তোমাদের কি মনে হয়েছে বলো, সেই কুচ কুচ হতা হ্যায়ের কথাটা তোমাদের মনে আসে না, যে কাজল এরকমভাবে যাচ্ছিলো আর শাহরুখ খান কিন্তু ছুটছিল। তা আমি এখানে ভাবলাম যে আমি একটু ছুটে ছুটে যাবো। তারপর রেলওয়ে স্টেশনে যেহেতু অনেকে ছিল, পুলিশ টুলিশ সবই ছিল, কথা কি বলবে, তাই জন্য আমি গেলাম না। তারপর দেখো ট্রেনটা চলে এসেছে, আর আমাদের মনে কিন্তু অনেক আনন্দ হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই ফোন করে বলেছে তোমাদের দাদাভাই অনেক কিছু আনছে, তাই জন্য দেখার জন্য আমাদের মনটা ছটফট করছে। আর এই ট্রেনটা দেখো কালারটা কিন্তু একদম ভালো নয়, দেখতে পাচ্ছ হলুদ কালার, একদম ভালো লাগছে না এই ট্রেনটার কালার। আর তারপর আমরা অপেক্ষা করছি কোন বগি আছে কোন বগি আছে দেখছি। আর এখানে শুধু দেখো পাও বড়াগুলো নিয়ে এদিক ওদিক ছুটোছুটি করছে, কারণ আমরা গুজরাট বড়োদরায় থাকি। তোমাদেরকে কি বলবো, এখানে সবচেয়ে ফেমাস হলো পাউরুটি দিয়ে যে কোনো একটা খাবার, মানে যে কোনো যাই বানাক না কেন পাউরুটি দেওয়া থাকলে সেটা এখানে অনেকটা ফেমাস।
কোন বগিতে?
তো দেখো পাউরুটির মানে জিনিসই কিন্তু এখানে বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ,
আর এখানের লোক কিন্তু পাউরুটি দিয়েই সব কিছু খেতে ভালোবাসে।
কোন বগিতে রানা?
পাও বড়া মানে তোমরা সকলে হয়তো খেয়েছো, পাউরুটিকে চিড়ে তার ভেতরে একটা বড়া ঢুকিয়ে দেবে, আলু দিয়ে বড়া করে ঢুকিয়ে দেবে, সেটা হলো পাও ভাজি, মানে পাও বড়া সেটা বলে।
বগি চলে গেছে নাকি? কালো দেখ, ময়লায় ভর্তি, সাবান মাখাতে হবে ট্রেনটা, সাবান দিয়ে ধুতে হবে ভালো করে।
আর তারপর দেখো চলে আসলো চলে আসলো, আমরা ভাবছি কোন বগি কোন বগি অপেক্ষা করছি, আর একটু এগিয়ে যাচ্ছিলাম। তো ছেলে বললো আর এগিয়ে যেতে হবে না, এখানে দাঁড়াও, এখানে বাবা যেই বগিতে আছে সেই বগিটা কিন্তু চলে আসবে।
কত বড় হয় কিন্তু দূরপাল্লার ট্রেন, হ্যাঁ অনেক বড়। দেখ কটা বগি কি জানি।
আর দেখো কেউ দেশের বাড়িতে গেলে দেশ থেকে যখন আসে এতটা মনে আনন্দ আসে, কারণ কখন দেখবো কখন সে আসবে এরকম মনে হয়। আর তোমাদের দাদাভাই কিন্তু কিছুই খায় না, ট্রেনে অনেকক্ষণ ধরে শুকিয়ে আছে, সকাল থেকে কিছুই খায়নি। তো বাড়িতে রান্না টান্না আমি করে রেখে এসেছি। আর তোমাদের দাদাভাই এসেছিলো প্রায় তখন বাজে বিকেল পাঁচটা।
আমি তো মুখটা তখন বুঝছি।
তারপর আমরা মায়ের বেটায় শুধু ঘোরাঘুরি করছি, আর মেয়েকে কিন্তু আমরা নিয়ে আসিনি, কারণ বাড়িতে যেহেতু আমাদের খরগোশটা আছে তো একজনকে তো থাকতেই হবে বলো।
হাওড়া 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 হাওড়া, কলকাতা, দিল্লি, মুম্বাই,
আর দেখো, জানি না তোমাদের কাকে কাকে ট্রেন দেখতে ভালো লাগে, কিন্তু আমাদেরকে তো রেলওয়ে স্টেশনে এলে ট্রেন দেখতে অনেক ভালো লাগে।
বাপাস পাঠিয়ে দেবো। এ ভাই পাটা তুললে রে,
তো আমরাও এসে অনেক কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখি।
पैर नीचे क्यों कर रहे हैं, ऐसे बोल रही।
আর সবাই ধৈর্যের বাইরে বেরিয়ে গেছিলো, কারণ ট্রেনটা ছিল দশ ঘন্টার মতো প্রায় লেট। তাই জন্য সব যেই কটা মানুষ এখানে বসে আছে সবার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে দেখো।
চিকিদের হাওড়া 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 হাওড়া,
আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে বারবার বলি, তোমরা কিন্তু একটা কমেন্ট করবে আর একটা লাইক করবে। তারপর দেখো তোমাদের দাদাভাই এসে গেল, দেখছো একটা ব্যাগ শুধু ঝুলিয়ে ধরে আছে, চিকচিকির ব্যাগটা।
ধর পাকা, আবার ধারে যাচ্ছে দেখ।
আর তোমাদের দাদাভাই কিন্তু দেশ থেকে অনেক কিছু নিয়ে এসেছে, কি কি নিয়ে এসেছে নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমাদেরকে কিন্তু দেখতে হবে নেক্সট ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, আর যদি তোমাদেরকে ভালো লাগে আমার ভিডিওটা তো তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর সবচেয়ে যেটা জরুরি দরকার তোমাদের সকলকে বলি, সকলে ভালো থাকবে, ঘর পরিবার নিয়ে সকলে কিন্তু ভালো থাকবে। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবে। তো সামনে দীপাবলি এসে গেছে, দীপাবলিতে অবশ্যই তোমরা ভালোভাবে সবাই মজা করো। আর বাচ্চাদেরকে কিন্তু, বাড়ির বাচ্চাদেরকে একটু তোমরা দেখে রেখো, কারণ চতুর্দিকে বোম ফাটানোর এটা উৎসব, তো বাচ্চাদের কোনো না ক্ষয়ক্ষতি হয়, তাই জন্য কিন্তু একটু দেখে রাখবে নিজের নিজের বাচ্চাদেরকে। তারপর দেখো ব্যাগগুলো শুধু কত ভারী হয়েছে, কত কিছু তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, চাগাতেই পারছি না ব্যাগগুলো, দেখো চাগিয়ে চাগিয়ে ট্রাই করছি। তারপর চলে যাচ্ছি তোমাদের দাদাভাইকে নিয়ে। তো চলো আজকের মতো এটুকুই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।